এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর উঠে আসছে Murshidabad এর সাগরপাড়া থেকে। বিনা পণের দাবিতে বিয়ে আর তিন মাস সংসার ভালো চললেও পরবর্তীতে বন্ধুদের দেখে স্বামী মতি বিশ্বাস সহ তার পরিবারের লোকজন স্ত্রী শিউলি খাতুন বিবির কাছে বলে বাবার কাছে টাকা চাইতে, আর সেই টাকা বাবা না আনতে চাওয়ায় শিউলি খাতুন বিবিকে গলায় ফাঁস লাগিয়ে মেরে ফেলার অভিযোগ উঠছে স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে Murshidabad এর সাগরপাড়া থানার নরসিংহপুর পীরতলা এলাকায়। যদি ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হলে শিউলি খাতুন বিবিকে উদ্ধার করে নিয়ে আসেন সাগরপাড়া থানার পুলিশ। সাগরপাড়া উপস্বাস্থ্য কেন্দ্রে সেখানে প্রাথমিক চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন শিউলি খাতুন বিবিকে। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য Murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান এবং পুরো ঘটনার তদন্ত শুরু করছে সাগরপাড়া থানার police. Bureau report, today Murshidabad.
সরকারি চাকরি, এটা কি আপনার স্বপ্ন? তাহলে আজই যোগাযোগ করুন এপিজে আব্দুল কালাম আশ্রমিক কোচিং সেন্টারে। দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য আবাসিকের সুব্যবস্থা রয়েছে। ঠিকানা Nabipur, Raninagar, Murshidabad. Mobile seven four seven six one four six four double nine অথবা eight one four five one two four five eight zero.
বিয়ে থেকে বলুন।
বিয়ে দিয়েছিলাম মানে আমার বোনের নরসিংহপুরে, ঠিক আছে, এই পিত্তলা বলছে, পিত্তলা ছেড়ে সামনে একটু ভিতরে।
আচ্ছা, নরসিংপুরে কোন এলাকা? হ্যাঁ। আচ্ছা, আপনার আর আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হারামপুর কাগজিপাড়া।
কতদিন আগে বিয়ে দিয়েছিলেন?
বিয়ে দেওয়া হলো তিন মাস।
উন্নত মানের চিকিৎসা নিয়ে সুস্থ থাকার জন্য সবার আগে যে নামটি ভেসে ওঠে, এস এম ক্লিনিক। আমাদের ঠিকানা বহরমপুর লালদিঘি রিলায়েন্স ডিজিটালের পাশের গলি। যোগাযোগ নম্বর nine seven three five four three zero four seven six অথবা eight six zero nine five zero six zero seven zero.
তারপরে কি হতো?
তারপরে জ্বালা শান্তি এরকম ধরেন, ছেলে, ছেলের বাপ মা, হ্যাঁ।
জ্বালা অশান্তি কে করতো? পুরো পরিবারের লোকজন। দিয়ে তারপর
তারপরে তো মানে
আহ, অশান্তি করতো কেন?
টাকার জন্য দিতে পারেনি কিছু, বিনা দাবির বিয়ে, বুঝতে পারছেন না।
উম, বিনা দাবিতে বিয়ে করে পরে পণের জন্য অশান্তি করতো।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে তারপরে কি হলো?
তারপরে আমরা নিয়ে এসেছিলাম, দিয়ে বেড়ে টেড়ে গেল।
কদিন আগে?
এই তো এদিকে চার দিন হবে মনে হয় নিয়ে যাওয়া।
আচ্ছা, দিয়ে আহ, ম- উম, আপনার বোনের ইয়ে হলো কবে, মারা গেল কবে?
এই তো আজ ভোরে।
আজকে ভোরে।
হ্যাঁ, ভোরে শুনে ফোন করেছে পাশে বাড়ির লোক, দিয়ে বলছে যে কি মারা গেছে তোমার বোন,
আর কি শুনলেন আজকে ভোরে? হ্যাঁ, তো দেখে কি মনে হচ্ছে, মারা গেছে না?
মেরে ফেলালছে। মারা বা কেউ যায় এমনি এমনি বলেন।
আচ্ছা, আপনি এখন কি চাইছেন তাহলে?
আমি বিচার চাই আর।
কে এফআইআর করেছেন?
হ্যাঁ করেছে, এই তো সাগরপাড়া থানা।
কোন থানা? আপনার নাম?
সমজান শেখ, আমার বোন।
আপনার কে হচ্ছে?
আপনাদের এলাকায় আপনাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মেডি হেলথ পয়েন্টে চেম্বার করছেন সুদূর ব্যাঙ্গালোর থেকে আগত অর্থোপেডিক ডক্টর মহেশ শিকোবাদ। এছাড়াও প্রতি সপ্তাহের মঙ্গলবার এবং বৃহস্পতিবার রোগী দেখছেন বিশেষজ্ঞ general medicine physician doctor Khalid Mostafa. আমাদের ঠিকানা নবীপুর বাজার, রানীনগর, Murshidabad.
আসলো মায়ের বাড়ি থেকে, দিয়ে আসি হচ্ছে রান্না করেছে, খাইছে, দিয়ে হচ্ছে দুজনে হচ্ছে গরম লাগে দিয়ে ছাদের উপরে এসে থাকে। দিয়ে আধা রাতে হচ্ছে মেয়েটা এসে গলায় দড়ি দেয় আর ছেলে শুয়ে থাকে। দিয়ে ঘুম থেকে উঠে আসি দেখছে যে গলায় দড়ি দিয়ে ঝুলছে। আর আমরা ওই কান্দা শুনে আমরা আসি দেখছি মেয়ে ঘ- ঝুলছে, আমরা সবাই এসে নামিছি। এতে হচ্ছে কোনো ঝামেলা নাই, জোর নাই।
আচ্ছা, মেয়ের বাড়ির লোক বাবা মা তারা এসেছিল, তারা বলছে যে আহ, তাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে, কি বলবেন?
এটা ভুল ধারণা ওদের। এটা আমরা নিজের চোখে আমরা নামিছি যে উপরে হচ্ছে টাঙ্গানি ছিল, আমরাই নামিছি। আমরা ছিল আর একটা মেজো চাচি ছিল, আর আমরা আমি তো নিচ্ছু পর, আমরা তো মিথ্যে কথা বলবো না, সঠিকটাই বলবো।
কোথায় গলা দড়িতে কোথায় দিছিল?
নিজের ঘরে দিছে ফ্যানের সঙ্গে, ইয়া ফ্যানের সঙ্গে উপরে দিছে।
নিচে? আর ও- ওই সময় মতি কোথায় ছিল?
মতি ছাদের উপরে ঘুমাইছিল, হ্যাঁ
আর নিচে এসে গলায় দড়ি দিয়েছে, তাই তাহলে আপনারা বলছেন যে ওর নিজের ইচ্ছায় গলায় দড়ি দিয়েছে।
হ্যাঁ।
আপনার নাম?
সারভিনা খাতুন।
কে হয় মতি?
মতি আমাদের পাড়া পিত্তবাসী ভাই হয়।
ঠিক আছে।